আশোকনা যত বাঁধা যত জ্বর সাই ক্রোরে রাসুলের পথে মোরা চলবই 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 এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওরা হই আশোকনা যত বাঁধা যত জ্বর সাই রাসুলের পথে মোরা চলবই এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওরা হই মোরা কামানের মুখমুখী দাঁড়িয়ে মোরা কামানের মুখমুখী দাঁড়িয়ে আল্লাহ আকবার হই বইয় যত বাধা যত জোর সাইক্লোনের রাসুলের পথে মোরা চলবই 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 এই জীবনে বাজিরে কে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরা বই আমাদের দেহে বহে দিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবি ঝঙ্কার তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ব্যঙ্গ করে চিজ চুরমার কত ব্যঙ্গ করে চিজ চুরমার কত ব্যঙ্গ করে চিজে চুরমার এই শিরবন তো আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে শহীদ কাফেলা নিয়ে যাব জানিয়ে কি দিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে বন্দে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকব শুকুনা যত বাধা যত জোর সাইক্লোনে রসুলের পথে মোরা চলবই চলবই এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওরা বই আসুক না যত বাধা যত জোর সাইকেলের আসুলের পথে মোরা চলবই চলবই এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরা বই কালে মায়ে শাহাদাতে জপে জপে আমরা হেরিয়ে পড়েছি পথে পথে কেদনা না কেদো মাগো যেতে দাও যেতে দাও পিরি মাসায় কেদের সাথে পিরি মাসায় কেদের সাথে জানি মের পাঞ্জায় বিশ মুসলমান কান্নায় বাঁচে নীলাকাশ জানি মের পাঞ্জায় বিশ মুসলমান পানি মের পাল্লায় জানি মের পাল্লায় মুসলমান কান্নায় বাঁচে নিলাকাশ আমাদ আমাদের চোটয় হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো আসুক যত বাধা যত জ্বর সাইক্লোনের আসুলের পথে মোরা চলবই চলবই এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরা হই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো আসুক না যত বাধা যত জোর সাইক্লোনের রাসুলের পথে মোড়া ছিবনে বাজিরকে দিনের নিশানোরা বাংলা কাশে উরা বই